আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কালকে হচ্ছে সন্ধ্যার সময় নিশি আসছে বেড়াইতে, অনেকদিন হয়ে গেল নিশি গেছিলো, অনেকদিন পরেই আসছে। তো আজ কিছুদিন হচ্ছে আমি ভিডিও শেয়ার করতে পারি নাই আর কি, যে পরিমাণে বৃষ্টি, বাসা থেকে বেরোনো হচ্ছে না, কোনো কাজও করা হচ্ছে না, এজন্য আপনাদের সঙ্গে ইয়ে ভিডিওটাও শেয়ার করা হচ্ছে না যে কি করতেছি না করতেছি। সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত এক ব্যাচ প্রাইভেট পড়াই।
রাস্তার অবস্থা দেখাইছে না।
রাস্তার অবস্থা আমাদের বাড়ির সামনে দেখেন। আর এগারোটা থেকে আবার সাড়ে বারোটা পর্যন্ত এক ব্যাচ প্রাইভেট পড়াই। এই প্রাইভেট পড়ানো ইয়েতে চক্করে পড়ে আমার ভিডিও দেওয়াই হচ্ছে না। তো এই যে নিশি আর আমার নিহান বাবা কি পোস্ট নিচ্ছে দেখেন। তোমার টাকা কই নিহান? টাকা কই?
নাই
টাকা কই? টাকা কই?
নাই,
তুমি কই যাচ্ছ? নিহান দোকানে যাচ্ছে, ও এখন মজা কিনবে, মজা খাওয়ার জন্য দোকানে যাচ্ছে।
আমি কাদাত পার হব না।
আর বাড়ির সামনের রাস্তার অবস্থা খুব বাজে, ও হচ্ছে যাইতেই চাচ্ছে না, কিন্তু নিহান দোকানে যাবে এই জন্য বললাম চল যাই।
মামা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুই তিন দিন ধরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মানে বৃষ্টি একদম থামতেছে না। মানে এই বৃষ্টির জন্য যে জামা কাপড় ধুয়ে নাড়ে দিবে এরকম পরিস্থিতি নাই। তো দুপুর পর থেকে একটু হচ্ছে ইয়ে হয়েছে, আর আমার আম্মু কাপড় চোপড় ধুয়ে নাড়ে দিছে আর কি। তো আমি হচ্ছে রেডি হয়েছে আর কি, মানে পরে আম্মু আসুক পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আমি রেডি হয়েছে হচ্ছে একটু যাবো ঈশ্বরদী, আজকে যাবো দুই তিন দিন ধরে ভাবতেছি। আমার বাপও আমার সঙ্গে যাচ্ছে, দেখেন ওই যে আমার বাপ রেডি, মাশাল্লাহ আমার আব্বু কি সুন্দর দেখাচ্ছে। আমি একা না, আমার সাথে আম্মুও যাবে। আমি হচ্ছে যাবো ঈশ্বরদী, আজকে দুই তিন দিন ধরে প্ল্যান করতেছি যাব যাব, হচ্ছে না। তো কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি এটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে পারলে বুঝবেন যে আমি কি করতে যাচ্ছি আর কোথায় যাচ্ছি। হ্যাঁ, এই যে আমার সাথে আমার আম্মু, আম্মু আব্বু দুজনে চলে গেল। চলে আমাদের বাড়ির সামনে প্রচুর কাদা, এই এটুকু পার হইতে লাগলে মনে হয় যে বাইরে বেরোইতে তখন কান্না পায় আমার। এই যে জুতার মধ্যে ঢুকে গেছে কাদা, এই যে আমার আম্মু পার হচ্ছে দেখে। তো এই যে আমি হচ্ছে মানে গোসল দিছি, প্রাইভেট পড়াইছি একটা পর্যন্ত, তারপর একটু রেস্ট করে গোসল করে চুলের জন্য একটু ছাড়া দিয়ে যাচ্ছি আর কি। আমি রেডি, চলেন। আর আমাদের বাড়ির সামনে রাস্তার অবস্থা দেখেন।
রেখে দিলাম।
আমি হচ্ছে ঈশ্বরদী যাওয়ার জন্য রেডি হয়ে রাস্তার উপর চলে আসছি। এই ঈশ্বরদীর এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে। ঈশ্বর মানে হচ্ছে মহিলা কলেজের সামনের আর কি, কি সুন্দর মানে পাশ দিয়ে হচ্ছে এই গাছগুলো, ফুল গাছগুলো আমার বেশি ভালো লাগে। তো পেছনের রাস্তাগুলো অনেক ভাঙা ছিল, আসতে এত কষ্ট হয়েছে আর কি। এখন পুরো রাস্তার অবস্থা অনেক বাজে, বাট এই দিকে হচ্ছে আসলে পরে রাস্তাটা এত ভালো, মানে আমার অনেক ভালো লাগে আর কি। আর এটা ছিল আর আর পির হচ্ছে শপিং কমপ্লেক্স আর কি। এখানে উপরে হচ্ছে গা একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, মানে রুফটপ রেস্টুরেন্ট। তো ওখানকার ইয়ে ভিউটা একদম পুরো বাইরের মতন রেস্টুরেন্টের ভিউটা। তো আমি আম্মুকে বলতেছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে এখানে একদিন আম্মুকে নিয়ে আমি আসবো আর কি। এখানকার রেস্টুরেন্টটা এত ভালো, এত ভালো, মানে আমার বাইরের মানে ভিউ দেখলেই পেট ভরে যায়, খাওয়ার কি আর খাবো বলেন। হচ্ছে বিকেলে আমার কাজ ছিল হচ্ছে চুল পাম স্ট্রেট করা। আপু আমাকে ফোন দিছিল যে নীলা একটু আসিও, চুলের কাজ আছে। আর এখানে দেখেন আমাদের ফকির আপা, মানে আমার খালাতো বোন তানহা কি করে বসে ফোন দেখতেছে, ওকে না করতেছি ফোন দেখতে, তারপরেও তো এখানে আমি কাজ করতে
তো পাম স্ট্রিটের সময় চুলটা সবসময় উল্টা বেনি করতে হয়। উগান্ডা থেকে ভাবিকে ধরে নিয়ে এসেছি। আপু, এই যে আপু হচ্ছে বেনি করতেছে, একটু দেখাই। বুঝছো?
এবার ই দে, এবার
এই এবার ফ্যান দে।
এবার ফ্যান দে।
চুল টানা শেষের দিকে ছিল প্রায়, আর হচ্ছে তখন গেছে কারেন্ট চলে, প্রায় দশ পনেরো মিনিট কারেন্ট ছিল না। এ তো লাস্টটা আমি হচ্ছে আপুকে খুলে হেল্প করে দিতেছিলাম, আমি খুলে দিলাম আর আপু হচ্ছে টানবে। যেহেতু কারেন্ট চলে গেছিলো এই জন্য আমি বাসায় চলে যাবো দেখে রেডি হয়েছিলাম। আমি এখন বেশিক্ষণ পার্লারে থাকি না বা সময় দিচ্ছি না, বাসায় একটু কাজ আছে এই জন্য। তো এই যে চুল টানা প্রায় শেষ, এখনও শেষ হয় নাই, কমপ্লিট হয় নাই, আবার এগুলাকে আবার ফেরত মানে প্রথম থেকে আর কি টানতে হবে এই জন্য।
তো এই যে চুল করা প্রায় শেষের দিকে, এবার লাস্ট ফিনিশিং কয়েকবার টেনে দিলে না আপু একদম শেষ।
তো আপু ওকে আমি বললাম যে।
কারেন্ট চলে গেছিলো মাঝখানে,
তো এখনো হয়ে যেত।
কখন হয়ে যায়, কিন্তু তারপরে কচু করতে বহুত সময় লাগে। ভাবির চুল বড় বড় হয়ে গেছে।